আহ, প্রথমত thank you very much, তুমি আমাকে এখানে ডেকেছো, আমার সাথে কথা বলছো। আহ, দ্বিতীয়ত বলবো, আমি বেসিক্যালি সেরকম কোনো আহ, বিশাল নলেজেবল মানুষ কেউ নয়। আহ, আমার আহ, আমি বেসিক্যালি একজন আহ, চাকরিজীবী, চাকরির সাথে এটা প্যাশনেটলি করি। আহ, তোমারও ভালো এরিয়া অফ ইন্টারেস্ট যেটা, ভালোবাসা আমারও সেটা, বা আমাদের মতো অনেক মানুষই আছে, আমাদের কমন ইন্টারেস্ট একটাই যে এই জায়গাটাকে কী করে ভালো করা যায়, পরিষ্কার করা যায়। বেসিক্যালি এই জায়গাটা খুব নোংরা হয়ে আছে এবং সেখানে আহ, তুমি না জানা মানে তুমি ঠকবে, এই একটা কালচার ডেভেলপ করা হয়েছে বাই ডিফারেন্ট পিপল। তো সেই কালচারটার জন্য আমি এই দিকে আসা। আমি বেসিক্যালি হাওড়ার নিবাসী এবং চাকরিজীবী, চাকরির পাশাপাশি এটা করি, ব্যাস এতটুকুনি আমার পরিচয়। আর ঠকবো না ক্যাম্পেইনটা হচ্ছে যে, আহ, আর ঠকবো না ক্যাম্পেইন বলার আগে একটু ব্যাকগ্রাউন্ড বলাটা বেশি ইম্পর্টেন্ট, যে কেন আর ঠকবো না ক্যাম্পেইন বা এই নামটা কেন আমার মাথায় এসেছিলো আর ঠকবো না। আমার পার্সোনাল একটা বিটার এক্সপিরিয়েন্স আছে অ্যাবাউট আমার মানে পোষ্য নয়, আমার মেয়েকে নিয়ে। ওর নাম সন্দেশ, একটা পেজও আছে ওর নামে ডেডিকেটেডলি। আমার প্রথমে সোশ্যাল মিডিয়াতে আমি এক সময়তে আজ থেকে বছর দেড়েক আগে অবধি সোশ্যাল মিডিয়ার সাথেই যুক্ত ছিলাম না, একদম দূরেই থাকতাম। তো সোশ্যাল মিডিয়াতে আসা আমার ওর জন্যই, কারণ ওর স্মৃতির ভিডিওগুলোকে, কারণ আমরা জানি যে হার্ড কোর রিয়েলিটি মেনে নিতে হবে যে দশ বারো বছর ওরা আমাদের জীবনে আছে, তো সেইটাকে খুব ভালো করে তুলে রাখার জন্য, গুছিয়ে রাখার জন্য আমার সোশ্যাল মিডিয়াতে আসা, ওর নামে পেজটা ক্রিয়েট করা ছিল। এবং তার না ওটার নাম হচ্ছে দি বেঙ্গলি golden retriever বলে সন্দেশের একটা পেজ আছে। তো ওকে নিয়ে আসার কয়েকদিন পরেই আফটার মানে ওকে ফর্টি ওয়ান ডেজ বলে, বাট আর একটু ছোটোই ছিল। তো আমি যখন নিয়ে আসি, নিয়ে আসার দু তিন মাস পরে আমি দেখি যে ওর ইনবর্ন হিপ ডিসপ্লেসিয়া ছিল।
আচ্ছা।
তো এবার আমি ওর পাঁচ মাস বয়স তখনও হয়নি, তখন থেকে ট্রিটমেন্ট স্টার্ট করেছি। এবং ওর যে আমাকে যে অনেক ইনসিডেন্ট আছে তার একটা ডেডিকেটেড ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন দেখতে পারেন, পুরো ডিটেলসটা পেয়ে যাবেন যে কেন কী কী ঘটেছিল। আমি এখানে বলছি না, লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো ইনসিডেন্টটা ঘটার পরে আমি রিয়েলাইজ করি যে আমি ট্র্যাপে পড়েছিলাম এবং আমি একটা অন্য বাচ্চার ডিটেলস বা বর্ণনা দিয়ে আমাকে একটা অন্য বাচ্চা দেওয়া হয়েছিল। এবার সন্দেশকে আমি কোনো রকমভাবেই হারাতে পারতাম না, মানে আমাকে যা আমাকে অফারও করা হয়েছিল টাকা নিন আপনি করুন, আপনি ফেরত দিয়ে দিন, বাট সেটা পসিবল ছিল না। তো আমি ট্রিটমেন্ট করাতে চেষ্টা করি, মান্থলি প্রায় কস্ট হয় আট থেকে ন হাজার টাকা খরচা হচ্ছিলো রেকারিং ওর পেছনে। তো খরচার থেকেও বড় কথা হচ্ছিল ও খুব খারাপ ছিল এবং আমার ওকে দেখতে ভালো লাগছিল না। মানে আমরা যদি আমাদের, আমার একটি মেয়েও আছে দু বছর বয়স, কালকে ওর সাথে যদি কিছু হয়, টাকার থেকেও বড় কথা হচ্ছে যে আমাদের মেন্টাল ইনভলভমেন্ট আর ওর অসুস্থতা, এটা চোখে দেখা, এটা খুব ডিফিকাল্ট ছিল। তো সেখান থেকে আমি বুঝলাম যে আমি ঠকে গেছি। তো তারপরে আমি ডিসাইড করি যে আমি একদিন সাডেনলি আমি এই সন্দেশের ভিডিও ইউটিউবে করতে করছিলাম, দু একটা ভিডিও দিয়েছিলাম এক দেড় বছরে, কোনোদিন অ্যাক্টিভ ছিলাম না। তো ইনসিডেন্টটা শেয়ার করি সবার সাথে, করতে দেখি আমি এটা খুব ভাইরাল হয়, মানে ভাইরাল হয় কারণ অনেকে এগিয়ে এসে বলে। আমার মনে হচ্ছে ভিডিওটা প্রায় পঞ্চাশ হাজারের উপর ভিউজ হয়েছে মনে হয়, আর সেখানে দেড় দু হাজার লোকের কমেন্টস আছে, আমার সাথেও হয়েছে, আমার সাথেও হয়েছে, আমরাও ঠকেছি, আমরাও ঠকেছি। That day আমি ডিসাইড করলাম যে না, এবার এই আর ঠকবো না, একটা নামটা পরে এসেছিলো মাথায়, বাট একটা এমন কিছু করব যে যেখানে মানুষ নলেজ এবং নলেজেবল পার্সনের ইনফরমেশান, মানে it it will be a fusion of both, যেখানে মানুষ যার থেকে নলেজ পাচ্ছে সেই মানুষটা যেন নলেজেবল হয়, সেই মানুষটা যেন গুডউইল ভালো থাকে। এরম আমি আমার এবার আমি সেখানে একটু পড়াশোনা করা বা মার্কেট থেকে ইনফরমেশান গ্যাদার করে সেই ধরনের ব্রিডার বা সেই ধরনের লোকগুলোকে ক্যামেরার সামনে আনতে শুরু করি এবং তাদের থেকে ইনফরমেশান নিয়ে ভিডিওগুলো করি। তো এই আর ঠকবো না ক্যাম্পেন আমি লাস্ট ইয়ারই অ্যানাউন্স করেছিলাম, আটটা মতো ভিডিও করেছি। It is মানে এখন অবধি দু লক্ষ দু লাখের বেশি ভিউজ আছে আটটা ভিডিওতে, খুব ভালোবাসা পেয়েছি সবার আমি। তো এই আর ঠকবো না ক্যাম্পেনের এখান থেকেই আসা এবং আপনাদের সবার খুব কাজে আসছে, ভালো লাগছে। I hope আমার এখানেই পারপাস সলভ। আমি দাদার মতনই এখানে রোজগার করতে আসিনি, প্যাশনেটলি এসেছি। আপনার একজনের মানুষেরও প্রবলেম সলভ হওয়া মানে কোথাও না কোথাও আমার সন্দেশের পাওয়া কষ্টটার ওয়ান পার্সেন্ট হলেও কমে আমার উপর। তো আমি মনে করি যে একজনের ভালো করতে পারলাম এবং এরকম হয়তো অনেকেরই করতে পেরেছি যারা একটা সঠিক মানুষের কাছে, সঠিক ব্রিডারের কাছে, সঠিক বাচ্চা বাড়িতে নিয়ে খুব হ্যাপিলি আছে। চ্যালেঞ্জের তো ভালো বা অনেস্টির সাথে কোনো কথা বললে ক্যামেরার সামনে যখন মানুষ সত্যি কথা বলে তখন তার প্রতিরোধ করার জন্য এবং তাকে দামানোর জন্য প্রচুর চেষ্টা হয়। আমাকে পয়সা অফার করা হয়েছে, আমাকে বিভিন্ন উল্টোপাল্টা বিষয়ে ভিডিও করতে ডাকা হয়েছে, না করতে চাওয়ায় পেছনে গালাগাল করা হচ্ছে এবং তারা যারা করছে তারা সোকল্ড নামি ব্রিডার, তারা আমার কাজ আমি জানি, তারা they are not puppy breeder, they are puppy miller, তারা বাচ্চাগুলোকে শেষ করে দিচ্ছে। তো তাদেরকে আমি প্রমোট করি না এবং তাদের নাম আছে কিন্তু কিন্তু আমি তাদের নাম নিচ্ছি না অন ক্যামেরা। তো তারা তাদেরকে আমি প্রমোট করছি না, এটা তাদের রাগ, এটা একটা ব্যাপার। আমার পেছনে গালাগাল করা, আমার চ্যানেলে গিয়ে স্ট্রাইক ঠোকা, অনেক কিছুই করেছে, হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আমার কাছে যাতে মানুষ না আসে সেই প্রচেষ্টা চলছে। বাট আমার মনে হয় যে আমি এখানে পেতে কিছু আসিনি, তো আমার মানে আমি এখানে এক টাকাও রোজগার করতে আসিনি। তাই আমার সাথে ভগবান আছে, আমার সাথে সন্দেশ আছে, আমি যা করি সন্দেশের ভাই বোন ওদের বন্ধুদের জন্য করি। I hope এটা আমায় কেউ আটকাতে পারবে না, আজ নয় কাল, কাল নয় পরশু, বেশি থেকে বেশি সংখ্যক মানুষের কাছে এগুলো যাবেই এবং তারা অ্যাওয়ার হবেই। বাড়িতে একটা কুকুর থাকবে, লোককে দেখাবো, দুপুর সন্ধ্যেবেলা নিয়ে হাঁটাতে বেরোবো, এটার জন্য কুকুর নয়।
এটার একটা বড় রিজন হচ্ছে যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর এই ইন্টারেস্টটা যে আমার, আমি দেখাবো আমার কাছে লোক কুকুর আছে, এটার জন্য কি আমার পুঁজি বেশি নেই, আমার যদি তাকে খাওয়ানোর জন্য পুঁজি না থাকে, আমার তাকে কিনে আনার জন্য পুঁজি নেই। আমি খুঁজছি কী করে একটা একটা স্ট্যান্ডার্ড ব্রিড, একটা rottweiler, যার একটা স্ট্যান্ডার্ডাইজ প্রাইস আছে is not less than thirty thousand, যদি একটা মোটামুটি কোয়ালিটির আপনি নেন বা একটা ভালো জেনেটিক্স বা ভালো ব্লাড লাইন যদি তার ফ্যামিলি আপনি দেখে নিতে চান, কোনো ব্রিডার আপনাকে দিতে পারবে না থার্টি থাউজেন্ডের নিচে। যদি কেউ দেয় সে বেসিক্যালি ব্রোকার, আমি আপনাকে আবারও বলে দিচ্ছি, কারণ breeding is a loss project আজকের দিনে। যদি কেউ অথেন্টিক্যালি এথিক্যালি ব্রিডিং করে, is a lost game. যারা করে তারা বেসিক্যালি প্যাশনেট হয় নতুন লাইন গ্রো করার জন্য। আমি একটা নতুন লাইন আনবো, আমার একটা লাইন আছে, আমি আর একটা বাইরে থেকে লাইন আনবো, এটা নতুন প্রডিউস করবো, নতুন লাইন প্রডিউস করবো, তাদের এই নেশাটা থাকে, তারা হচ্ছে ব্রিডার, তারা ব্রিডিং করে। একটা ব্রিডিং একটা বাচ্চাকে মানে একটা থ্রু আউট ইস লাইফ তিনবারের বা চারবারের বেশি ব্রিডিং করেই না। They are called breeder, they are actual breeder. But মানুষের ইন্টারেস্ট কোথায় চলে গেছে, পাঁচ হাজার টাকা labrador লাগবে, দু হাজার টাকা labrador লাগবে। তারা কি করছে, এই প্রোডাকশানটাকে সাপ্লাই দেওয়া, মানে এই ডিমান্ডটাকে সাপ্লাই দেওয়ার জন্য কিছু সো কল্ড ব্রিডার তৈরি হয়ে গেছে, যারা গরিব ঘরেতে মানে খাটের তলায় ব্রিডিং করছে, করে এবার প্রোডাকশান তো হিউজ, প্রফিট হিউজ, কিচ্ছু খরচা নেই, কুকুরটাকে ঠিক করে খাওয়ানো নেই, তার কোনো নিউট্রিশনও নেই, তার কোনো ভ্যাকসিনও নেই, তাকে রাখারও নেই, কিছু করার নেই, তাকে তার লাইফ স্প্যানে দশ থেকে বারো বার বাচ্চা হারাচ্ছে। সে বাচ্চাটা দিল, সে দিচ্ছে মাল্টিপল টাইম দিচ্ছে। একবার আপনি ভাবুন, একটা ব্রিডার যদি বছর সার লাইফ স্প্যানে বারো বছরে, কথার কথা আমি ধরলাম বারো বছর সে বাঁচছে, বারো বছরে যদি চারবার বা তিনবার ব্রিডিং করে, যদি পাঁচটা বাচ্চা হয় তাহলে কটা বাচ্চা হলো, চার পাঁচে কুড়িটা বাচ্চা হলো। তাহলে তার এন্টায়ার লাইফের কস্ট, যেটা আমি আপনাকে বললাম বেয়ার মিনিমাম সাড়ে তিন হাজার টাকা আপনি যে যোগ করেন, তাহলে দেখবেন যে এই এই কস্টটা কোথায় গিয়ে দাঁড়াবে, তার বাচ্চাতে কোনোদিন ওঠে না। এইটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আছে আমার চ্যানেলে, যে কী করে কেন একটা এথিক্যাল ব্রিডার, মানে difference between ethical breeder and commercial breeder, আপনারা অবশ্যই দেখবেন ভিডিওটা যদি পারেন, তাতে আপনাদের অনেক ক্ল্যারিটি আসবে যে একটা একটা ফার্মিনার ফুড একটা পনেরো কিলোর বস্তার দাম কত পড়ে, তাদের বাচ্চা দেবে কি করে আপনাকে। তো এটা এটা মানুষের থট প্রসেস পাল্টাতে হবে, মানুষকে চিন্তা করতে হবে যে ওয়েদার আমি মানে পোটেনশিয়াল কি, আমি একটা বাচ্চা বাড়িতে রাখবো নাকি আমার দেখে ভালো লাগে বলে নিয়ে আসবো। আপনি একটা স্ট্রে dog কে adopt করুন না, তাকে আপনি যদি ওই সাড়ে তিন হাজার টাকার লাইফটা না নিয়ে দেড় হাজার টাকাও দেন, সেটা তার কাছে স্বর্গ। আমি বলছি, আমি খুব গ্ল্যাডলি বলছি আপনাকে, আপনার খুব বেশি এক্সপেকটেশন তারও থাকবে না, আপনারও থাকবে না। আপনি adopt করুন, তাকে একটা ভালো লাইফ দিন। বাট মানুষ এটা করবে না, মানুষ ব্রিড ডগে, আমাকেও বলবেন আপনিও ব্রিড ডগে গেছেন, আমার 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 ক্ষমতা আছে, আমি আমি আরেকটা adopt করতে পারি, আমি কোয়াইট ন্যাচারাল, আমি সত্যি কথা মুখের ওপর বলছি, খারাপ লাগবে হয়তো শুনতে, আমার ক্ষমতা আছে, আমি আরেকটাকে রাখতে পারি, আরেকটার পেছনে আমি মাসে পাঁচ হাজার টাকা খরচা করতে পারি। কিন্তু আপনাকে সেটা বিবেচনা করতে হবে, আপনার আছে কি? যদি আপনার না থাকে আপনি এগোবেন না। আপনারা নিয়ে আসছেন, দুদিন পর দেখছেন যে পেছনে ঘা হয়েছে, ডাক্তার বলছে দশ হাজার টাকা খরচা আছে, একটা পায়ের প্রবলেম হয়েছে, বলছে মেডিসিনস লাগবে প্রত্যেক দিনে পাঁচশো টাকা করে, আপনি বের করতে পারছেন না, নিয়ে গিয়ে রাস্তায় গিয়ে বেঁধে দিয়ে চলে আসছেন, বাচ্চাটা কী হবে? একটা ছোটো জিনিস, আমি এখানে অ্যাড করি, আমার আটকোনা ক্যাম্পেনের লাস্ট আমি আটখানা ব্রিড কমপ্লিট করেছি। আর লাস্ট ইয়ার, এই ইয়ারে আটকোনা ক্যাম্পেনের পার্ট টু আসবে, যেখানে আমি আরও আটটা ব্রিড কমপ্লিট করবো। তো যদি আপনার এরিয়া অফ ইন্টারেস্ট কোনো ব্রিডে থাকে, আপনি আমার ভিডিওগুলো সার্চ করে দেখতে পারেন, সেখানে আপনি ইনডেপথ ডিসকাশন পাবেন। আমি প্রত্যেকটা ব্রিড মানে ব্রিড স্পেসিফিক ইনডেপথ ডিসকাশন করি এবং সেখানে নলেজ দেওয়ার চেষ্টা করি। একটা ব্রিডকে adopt করার আগে তার ভালোটা থেকে খারাপটাকে জানুন। যত খারাপটাকে জানবেন, সেটাকে যদি ভালোবাসতে পারেন, আপনি লাইফ লং তার সাথে থাকতে পারবেন, সে আপনাকে থাকতে পারবে। কারণ আমি আবারও বলছি, আমরা dog adopt করি না, আমাদেরকে dog adopt করে। আর সেই জন্য ট্রেনিংয়ের ভাষা হয়তো দাদারাও অ্যাকসেপ্ট করবে যে we train the owner first. আপনি ব্রিড স্পেসিফিক নলেজ নিন, হট করে কোনো ব্রিড সিলেক্ট করবেন না, ব্রিড স্পেসিফিক নলেজ নিন। আপনি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখতে পারেন, তাতে আপনার যদি কোনো কিছু মনে হয় যে আপনি ফার্দার অ্যাড করতে চান বা আপনি জানতে চাইছেন, আপনি জানাবেন। ডেফিনেটলি আমি দাদা ফিউচারে এসে আবার কোনো কিছু আলোচনা করব, চেষ্টা করব নতুন কিছু নিয়ে এসে আপনাদের রিকোয়ারমেন্টস বা আপনাদের জানার জায়গাগুলো ফুলফিল করার জন্য। একটা কথা বলে দিই ছোট্ট, এই সমস্ত এটা বললাম, that is free of cost, এখানে কোনো রকম কোনো দিন চার্জেস নেওয়া হবে না, এটা আপনাদের জন্য, আপনাদের ভালোর জন্য। আর অবশ্যই ডগসক্লুসিভ সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করেন।